হাওয়া অফিস বলছে যে শীত আর বেশি দিন নেই, তো সেই জন্য আজকে শীতের দুপুরে বা রাতে যে খাওয়াটা খাওয়া মাস্ট, ভাতে ভাত, তার মধ্যে মাখন দেওয়া, বাটার দেওয়া, তার সঙ্গে একটু নুন, লঙ্কা থাকলে ভালো, আজকাল বাড়িতে লঙ্কা নেই, তার সঙ্গে আলু সিদ্ধ। এই হচ্ছে আজকে দুপুরের খেটন। খাওয়া স্টার্ট করি, আপনারা দেখুন। তার আগে দেখিয়ে নিই। এই
আর দেখা।
এই ভাত, এই আলু সিদ্ধ। সবাই আমাকে একটু ইয়ে দে না, নুন
নুন দিচ্ছি। হুম, দেখ বেশি নুন খাস না, আর কতটা লাগবে দেখে বল। তুমি অল্পই দিচ্ছি আমি, দেখতো থেকে কমাবো।
অল্প একটু দাঁড়া, বাস।
হ্যাঁ, এটা মাখিয়ে নিলেই যথেষ্ট। আর প্রেশার বেড়ে গেলে সাংঘাতিক অবস্থা হবে।
আমি তো আর নুন খাই না আজকে, এটার জন্য।
তুই একদিন একদিনের প্রেশার বেড়ে সাংঘাতিক, যাদের প্রেশার আছে নুন খা। খেতে দেরি হয়ে গেল আজকে। তো বেশি ইয়ে করার দরকার নেই এখন, যা যতটা ঢোকে তাতে, তাই না? একবার চৈত্র মাসে ঢুকবে, তাই না? বেশি লোক করে জল ইয়ে করলে বেশি খরচ করলে আর কত করবে, তাই না? চার তিন চারশো টাকায় এক্সট্রা যাবে হয়তো বিলে, তাই না? অসীম কাকু প্রচণ্ড জল খরচা করতেন, সেই জন্যে আমার ওটাই মনে আছে, মনে আছে? অসীম কাকু শেষ করে দিতেন, আর তারা এখন যা চিৎকার করে বলতেন, মানে ওটা জোরেই বলতেন বেশ। অসীম ভদ্রলোক। অসীম ভদ্রের জন্য একবার গালাগালি খেয়েছি আমি। হ্যাঁ, ও ইউটিউবে রেকর্ড হচ্ছে নাকি, ভয়েস রেকর্ড হচ্ছে? ও, অসীম ভদ্রের জন্য একবার গালাগালি খেয়েছিলাম। বস্তা মিলতো না, ওই বস্তা ইয়েতে মেলা ওই পাশে পাঁচিল পড়েছে রঞ্জিতদার গায়ে, তারপরে তিনি যা ইচ্ছা বলে গেছে। পরে আবার বলছি তোরা করিস নি, শুনে আমার বলতে ভুল হয়েছে। তারপর বাবা খুব বকেছিলেন অসীমবাবুকে, আর মেলবেন না।
ইউরোপন তো আনা আছে না? হ্যাঁ, ইউরোপন।
হ্যাঁ, শেষ হয়ে গেছে নাকি
কি
ওটা?
শেষ হবে?
তুই আরো নুন
নুনটা কম লাগছে।
তা আমাকেই ডাকতি, আমাকেই ডাকতি, আবার উঠলি কেন খেতে খেতে?
আর তুই চলে গেছিলাম, শুয়ে পড়েছিস বলে।
না না, কোথায়? এখান দিয়ে এই পাশটা দিলাম কি লাগলো।